আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইতিমধ্যে বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে লঘুচাপ, যার ফলে কিন্তু পরবর্তীতে এটা ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে। তো আগামী 25শে মে মধ্যরাতে কিন্তু আছড়ে পড়তে পারে উপকূলীয় অঞ্চলে। এর ফলে কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলায় তীব্র বৃষ্টির সম্ভাবনা থাকবে। তো আমরা এই ঘূর্ণিঝড় রেমাল কোথা থেকে উৎপন্ন হচ্ছে এবং কোথায় সম্ভাব্য আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে এ বিষয় নিয়ে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই চ্যানেল বক্সে আপনার জেলার নামটি লিখে জানাবেন, তাহলে পরবর্তীতে আপনার জেলার আপডেট আমরা তুলে ধরার চেষ্টা করব। আমরা যদি 22শে মে থেকে যদি লক্ষ্য করে দেখে আসি তাহলে দেখব 22শে মে কিন্তু বঙ্গোপসাগরে কিন্তু আস্তে আস্তে লঘুচাপ তৈরি হচ্ছে বা আস্তে আস্তে কিন্তু নিম্নচাপটি কিন্তু পরবর্তীতে শক্তি সঞ্চয় করে মধ্য বঙ্গোপসাগর দিয়ে কিন্তু বাংলাদেশের দিকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো এদিকে যদি লক্ষ্য করি দেখবো ভারতের অন্ধ্রপ্রদেশ এবং কি শ্রীলঙ্কার অংশে যে বঙ্গোপসাগর রয়েছে এদিকে কিন্তু 22শে মে সকাল সকাল দেখা যাচ্ছে এদিকে কিন্তু এই নিম্নচাপটা কিন্তু অবস্থান করতেছে। তো পরবর্তীতে কিন্তু আস্তে আস্তে এটা মধ্য বঙ্গোপসাগর দিয়ে কিন্তু ভারী নিম্নচাপ থেকে কিন্তু পরবর্তীতে ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে, যদি এর গতিপথ এর যে গতি এটা কিন্তু পরবর্তীতে যদি অনেকটাই বৃদ্ধি পায় তাহলে কিন্তু সেটা পরবর্তীতে ঘূর্ণিঝড়ের রূপান্তরিত হবে। আপাতত দেখা যাচ্ছে এটা কিন্তু আপাতত উন্টি থেকে যেভাবে দেখা যাচ্ছে সে থেকে দেখা যাচ্ছে এটা কি সম্ভব ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে কিন্তু অনেকটাই। তো পরবর্তীতে যদি দেখি লক্ষ্য করি এদিকে দেখবো 22 তারিখ রাত্রের দিকে কিন্তু এই ভারী নিম্নচাপটা কিন্তু মধ্য বঙ্গোপসাগরে কিন্তু পরবর্তীতে অবস্থান করতেছে। এছাড়া এদিকে ভারতের অন্ধ্রপ্রদেশ অঞ্চলে কিন্তু এর কিন্তু যে মূল চোখ কিন্তু এখানে দেখা যাচ্ছে। তো পরবর্তীতে যদি আমরা 23 তারিখের দিকে লক্ষ্য করি তাহলে দেখব 23 তারিখ সকাল 9টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখব 23শে মে রোজ বৃহস্পতিবার দেখতে পাচ্ছেন এটা কিন্তু আরো অনেকটাই শক্তি সঞ্চয় করে নিয়ে কিন্তু আস্তে আস্তে কিন্তু ঘূর্ণিঝড়ের রূপ নিচ্ছে। এদিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখবো এর গতি কিন্তু ঘন্টায় 43 কিলোমিটার এক্সেপ্ট কিন্তু পড়তেছে। এর গতি কিন্তু অনেকটাই আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে। তবে 23 তারিখ সকালের পর দুপুরে কিন্তু দেখতে পাচ্ছেন এটা কিন্তু আরো অনেকটাই গতি কিন্তু বৃদ্ধি করতেছে, এর শক্তি কিন্তু আস্তে আস্তে আরো অনেকটাই বৃদ্ধি করতেছে। কিছু কিছু অংশে কিন্তু ঘন্টায় এর গতিপথ কিন্তু 45 থাকতেছে। তো পরবর্তীতে কিন্তু এটা 23 তারিখ বিকেলের দিকে কিন্তু মধ্য বাংলাদেশে কিন্তু অবস্থান করতেছে এই ভারী নিম্নচাপটি। এর ফলে কিন্তু বাংলাদেশে কিন্তু 24 তারিখ থেকে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা শুরু হয়ে যাবে। তো এদিকে 23 তারিখ মধ্যরাতের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আরো আস্তে আস্তে আরো উপকূলীয় অঞ্চলগুলোতে কিন্তু যাওয়ার কিন্তু সম্ভাবনা আরো অনেকটাই বৃদ্ধি পাচ্ছে। তো আমরা যদি 24 তারিখে লক্ষ্য করি, 24 তারিখ দুপুর বা বিকেলে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এটা কিন্তু আস্তে আস্তে এটা কিন্তু আস্তে আস্তে তার অনেক শক্তি কিন্তু আরো সঞ্চয় করতে চলেছে। বিশেষ করে এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এর গতি কিন্তু 50 কিলোমিটার প্রতি ঘন্টায় কিন্তু উঠে যাচ্ছে, 50 150 কিন্তু উঠে যাচ্ছে। অর্থাৎ যদি 55-র উপরে ঊর্ধ্বে উঠে যায় তাহলে কিন্তু এটা পরবর্তীতে ঘূর্ণিঝড়েই রূপান্তরিত হবে, যার নাম হবে রেমাল। রেমাল ঘূর্ণিঝড়টি নামকরণ করেছেন ওমান। তো আমরা যদি এদিকে 24 তারিখ মধ্যরাতের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো তো 24 তারিখ মধ্যরাতে কিন্তু এটা বাংলাদেশের উপকূলীয় অঞ্চলে কিন্তু ব্যাপকভাবে বৃষ্টি তৈরি করবে। যদিও সেটা ঘূর্ণিঝড় যদি নাও হয় তাও কিন্তু ভারী নিম্নচাপ আকারে হলেও কিন্তু বাংলাদেশে 24 তারিখ মধ্যরাত থেকে কিন্তু দাপট শুরু করে দিবে বাংলাদেশের উপকূলীয় অঞ্চলে। তো এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে বাংলাদেশের পটুয়াখালী, বরগুনা, ভোলা, নোয়াখালী, কক্সবাজার, চট্টগ্রামে কিন্তু আস্তে আস্তে প্রবেশ করবে এই ঘূর্ণিঝড়ের ভারী বৃষ্টিপাত কিন্তু পরবর্তীতে এদিকে আস্তে আস্তে প্রবেশ করবে। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি 25 তারিখের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো 25 তারিখে কিন্তু এটা আস্তে আস্তে কিন্তু ভারতের অন্ধ্রপ্রদেশে কিন্তু আশ্রয় পড়ার সম্ভাবনা আপাতত দেখা যাচ্ছে। যেহেতু সামনে আরো প্রায় 4-5 দিন রয়েছে, তো এর কিন্তু পরিবর্তন অনেকটাই হতে পারে, এর দিক কিন্তু অনেকটাই পরিবর্তন হতে পারে। তবে বৃষ্টিপাত কিন্তু থাকবেই বাংলাদেশে এবং কি ভারতের এই অংশগুলোতে কলকাতা এদিকে কিন্তু বেশ ভালো লেভেলের বৃষ্টির সম্ভাবনা তৈরি করবে এই ভারী নিম্নচাপ অথবা এই ঘূর্ণিঝড় কিন্তু বেশ ভালোভাবেই দাপট দেখাবে। তবে আপাতত বলা যাচ্ছে যে সম্ভাব্য 25 তারিখে কিন্তু আশ্রয় পড়ার সম্ভাবনা রয়েছে এই ঘূর্ণিঝড় অথবা ভারী নিম্নচাপ। তো পরবর্তীতে যদি 25 তারিখ দুপুরের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো, বা 25 তারিখ বিকালে যদি লক্ষ্য করি তাহলে দেখবো বাংলাদেশে কিন্তু প্রবল বৃষ্টির সম্ভাবনা তৈরি করতেছে এই ঘূর্ণিঝড় বা ভারী নিম্নচাপ। তো আমরা যদি বৃষ্টি মোড়ে আসি দেখি, বৃষ্টি মোড়ে আসার পর দেখবো বাংলাদেশে কোন কোন জেলার উপর দিয়ে কি পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো 25 তারিখ বিকেল 4টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো পুরো বাংলাদেশে কিন্তু তীব্র বৃষ্টির সম্ভাবনা তৈরি করবে এই ঘূর্ণিঝড় বা ভারী নিম্নচাপ। এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, নেত্রকোনা, শেরপুর, জামালপুর, টাঙ্গাইল, গাজীপুর, নরসিংদী, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, চাঁদপুর, কুমিল্লা, শরীয়তপুর, গোপালগঞ্জ, মাদারীপুর, নড়াইল, যশোর, মাগুরা, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, মেহেরপুর, কুষ্টিয়া, পাবনা, নাটোর এদিকে দেখতে পাচ্ছেন প্রবল বৃষ্টির সম্ভাবনা কিন্তু তৈরি করতেছে। এছাড়া এদিকে ফেনী, নোয়াখালী, কক্সবাজার, বান্দরবন, চট্টগ্রাম, খাগড়াছড়িতেও কিন্তু বৃষ্টির তীব্রতা অনেকটাই থাকতেছে। এছাড়া এদিকে রংপুরে যদি লক্ষ্য করি তাহলে দেখবো গাইবান্ধা, কুড়িগ্রাম, রংপুর, দিনাজপুরেও কিন্তু বৃষ্টির তীব্রতা শুরু হয়ে যাচ্ছে 25শে মে রোজ শনিবার বিকেল 4টার সময়। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো বাংলাদেশের উপর কি পরিমাণে বৃষ্টির সম্ভাবনা তৈরি করে এই ভারী নিম্নচাপ অথবা এই ঘূর্ণিঝড় কি পরিমাণে দাপট দেখাতে পারে। তো রাত্রের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো রাত 10টার সময় কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে নেত্রকোনা, সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, গাজীপুর, টাঙ্গাইল এদিকে দেখতেছেন তীব্র বৃষ্টির সম্ভাবনা কিন্তু তৈরি করতেছে। এছাড়া এদিকে যদি রংপুরের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও এদিকেও দেখতে পাচ্ছেন বৃষ্টির তীব্রতা কিন্তু অনেকটাই থাকতেছে 25শে মে রোজ শনিবার রাত 10টার সময়।
তো পরবর্তীতে যদি মধ্যরাতের দিকে লক্ষ্য করি তাহলে দেখব মধ্যরাত বা রাত 1টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু বৃষ্টি অনেকটাই থাকতেছে। বা পরবর্তীতে যদি 26 তারিখের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো 26 তারিখ সকাল 9টার সময় কিন্তু তীব্র বৃষ্টির সম্ভাবনা থাকতেছে পুরো বাংলাদেশেই। বিশেষ করে এদিকে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, ভোলা, পটুয়াখালী, বরগুনা, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর, বাগেরহাট, সাতক্ষীরা, খুলনা, গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, চাঁদপুর, কুমিল্লা, মুন্সিগঞ্জ, ঢাকা, নারায়ণগঞ্জ, মানিকগঞ্জ, রাজবাড়ী, কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, পাবনা, নাটোর, সিরাজগঞ্জ, গাজীপুর, কিশোরগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ, এদিকে সুনামগঞ্জ, নেত্রকোনা, এদিকে দেখতে পাচ্ছেন তীব্র বৃষ্টি কিন্তু তৈরি করতেছে 26শে মে রোজ রবিবার সকাল 9টার সময়। পরবর্তীতে কিন্তু এটা ঘূর্ণিঝড়ের রূপ নেওয়ারও কিন্তু সম্ভাবনা অনেকটাই বেশি, যেহেতু সামনে আরও 3 থেকে 4 দিন রয়েছে, আস্তে আস্তে কিন্তু এর গতি অনেকটাই বৃদ্ধি করতেছে এবং কি পরবর্তীতে কিন্তু এটা বাংলাদেশের দিকেও মুখ ঘুরিয়ে নিতে পারে। তো এদিকে যদি লক্ষ্য করি তো আপাতত দেখা যাচ্ছে যে এই ঘূর্ণিঝড়টি কিন্তু সরাসরি বাংলাদেশের দেশে আপাতত দেখা যাচ্ছে তেমন একটা আশ্রয় না পড়লেও কিন্তু এর দাপটে কিন্তু বাংলাদেশে তীব্র বৃষ্টির সম্ভাবনা তৈরি করবে। তো এই ঘূর্ণিঝড়টি দেখা যাচ্ছে কিন্তু 25 তারিখ মধ্যরাতে কিন্তু ভারতের অন্ধ্রপ্রদেশে কিন্তু আশ্রয় পড়ার সম্ভাবনা রয়েছে, এদিকে দেখতে আপাতত দেখা যাচ্ছে। এর ফলে কিন্তু বাংলাদেশে তীব্র বৃষ্টি সম্ভাবনা বা বৃষ্টি কিন্তু সম্ভাবনা থেকেই যাচ্ছে। এদিকে 26 তারিখ বিকালে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে, বা দুপুরে যদি লক্ষ্য করি তাহলে দেখবো 26 তারিখ দুপুর 2টোর সময় যদি লক্ষ্য করি, 26 তারিখ দুপুর 3টের সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো তীব্র বৃষ্টির সম্ভাবনা থাকতেছে সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, সুনামগঞ্জ, নেত্রকোনা, শেরপুর, জামালপুর, গাইবান্ধা, রংপুর, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, জয়পুরহাট, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, নাটোর, বগুড়া, সিরাজগঞ্জ, টাঙ্গাইল, গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, মানিকগঞ্জ, পাবনা, কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, রাজবাড়ী, ফরিদপুর, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, কুমিল্লা, চাঁদপুর, শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, নড়াইল, যশোর, সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনা, ভোলা। এক কথায় বলা যায় পুরো বাংলাদেশে কিন্তু এদিকে এটা দেখতে পাচ্ছেন বাংলাদেশের কিন্তু এরিয়া, তো পুরো বাংলাদেশে কিন্তু বৃষ্টির সম্ভাবনা অনেকটাই বৃদ্ধি পাচ্ছে। 26শে মে রোজ রবিবার বিকেল বা দুপুর 3টার সময় কিন্তু তীব্র বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। পুরো বাংলাদেশে কিন্তু তীব্র বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। এই ঘূর্ণিঝড় রেমাল অথবা এর তৈরি সৃষ্ট ভারী নিম্নচাপের ফলে কিন্তু এদিকে তীব্র বৃষ্টির সম্ভাবনা থেকেই যাচ্ছে। তো এছাড়া যদি 27 তারিখে লক্ষ্য করি তাহলে দেখবো 27 তারিখে কিন্তু তেমন কোথাও মেঘ বা বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে না, তবে হালকা বৃষ্টি কিন্তু থেমে থেমে বাংলাদেশের বেশ কিছু জেলায় রয়েই যাবে। তো এদিকে পরবর্তী 28 তারিখে যদি লক্ষ্য করি তাহলে দেখবো 28 তারিখে কিন্তু হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থেকেই যাচ্ছে। এদিকে চট্টগ্রামে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থেকেই যাচ্ছে এবং কি এদিকে বরিশালের দিকে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বৃষ্টির সম্ভাবনা থেকেই যাচ্ছে। তো আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখবো এই ঘূর্ণিঝড় রেমাল অথবা এই ভারী নিম্নচাপের ফলে আগামী 24 তারিখে কিন্তু বাংলাদেশে বৃষ্টি প্রবেশ করতে চলেছে।
24 তারিখ মধ্যরাত থেকে কিন্তু বাংলাদেশে বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে। পরবর্তীতে কিন্তু সময় বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু এর তীব্রতা অনেকটাই বৃদ্ধি পাবে এবং কি পরবর্তীতে কিন্তু ঘূর্ণিঝড়ের রূপ নেওয়ার সম্ভাবনা রয়েছে। তো এদিকে যদি লক্ষ্য করি 25 তারিখেও কিন্তু তীব্র বৃষ্টির সম্ভাবনা থাকতেছে পুরো বাংলাদেশে এবং কি 26 তারিখে কিন্তু পুরো বাংলাদেশে কি সারাদিনই কিন্তু তীব্র থেকে অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এই ঘূর্ণিঝড় রেমালের উপর কিন্তু প্রতিনিয়তই আমাদের নজর থাকবে এবং কি প্রতিনিয়ত কিন্তু আমাদের প্রতিদিন একটি করে ভিডিও আসবে। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। পরবর্তী ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে জানাই অভিনন্দন।